হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাই আর সবাইকে জানাই শুভ সকাল। সকালটাই শুরু হলো আমার চা দিয়ে। সকালবেলা চা খেতে আমি খুবই ভালোবাসি, আর সেটা যদি হয় দুধ চা তাহলে তো আর কোনো কথাই হবে না। তারপরে চা টা খেয়ে চলে এসেছিলাম ঘরে। ঘরের কিন্তু বিছানাটা আমি আগেই গুটিয়ে রেখেছিলাম আর ঘরও ঝাড় দিয়ে রেখেছিলাম, তো তার জন্য এখন আর কোনো সেরকম কাজ ছিল না। তাই ভাবলাম যে না, আগে তাহলে এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। তার জন্য এখন কি ঘর ঝাড় দিয়ে এখন ঘর মুছতে চলে এসেছি। এই দেখো আমি এখন ঘর মুছে নিচ্ছি। তারপরে অনেক দিন ধরেই ভাবছিলাম ফ্রিজটা মুছবো মুছবো করে, আর মোছা আর হচ্ছিল না। ওই যে বলে না, ভাবার থেকে করে ফেলাটা খুবই ভালো হয়, নয়তো কিন্তু ভাবনাটা ভাবনাই থেকে যায়। সেরকম আমি ভাবতাম, তাই আজকে ভাবলাম যে আর কোনো কিছু ভাবনা চিন্তা সব দূর করে আজকে কিন্তু আমি ফ্রিজটাকে সুন্দর করে মুছে নেব। আর ফ্রিজে দেখবে কোনো কিছু রাখলে না, মাছ টাছ রাখলে কিন্তু একটা কীরকম গন্ধ হয়ে যায়, তারপরে যদি না মোছা হয় না একদম বিচ্ছিরি একটা গন্ধ হয়। এই কারণে কিন্তু আমি ফ্রিজটাকে মুছে রেখেছি, মুছে রাখি সব সময়। তো এদিকে দেখো আমি আচারও ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কারণ বাইরে থাকলে না নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু আমি আচারগুলোকেও একটা কৌটো করে ভিতরে ঢুকিয়ে রেখেছি। এই আচারটা কিন্তু আমার খুব প্রিয়, আম তেলের আচার। এই আচারটা অনেক দূর থেকে আমাকে দিয়েছে আমার এক প্রিয় কাকিমা। ওই কাকিমার হাতের আম তেলের আচার খুব ভাল লাগে। বিয়ের আগে যখন আমার ঠাকুমা যখন বেঁচে ছিল না, আমার যখন আমের সময় হতো তখন কিন্তু সবসময় বলতাম যে আমার জন্য কিন্তু এই আম তেলের আচার যেন করা চাই। তা আমার ঠাকুমা কিন্তু আমার জন্য আম তেলের আচার সবসময় করে রাখতো, যাতে নাতনি খেতে পারে, এই কারণে। ঠাকুমাও নেই এখন, আর আম তেলের আচার খাওয়া হতো না। তারপরে যাক, বিয়ের পরেই কপাল করে একটা কাকিমা পেয়েছি। কাকিমার হাতের আম তেলের আচার জাস্ট অসাধারণ, এত ভালো লাগে কি বলবো। বাড়িতে যদি কিছু না হয় আলু শুদ্ধ দিয়ে আম তেলের আচার দিয়ে কিন্তু খেয়ে ফেলি। তারপরে দেখো ঘর ঠর মুছে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, বাসনগুলো মেজেছিলাম, সেই বাসনগুলোই আর কি এই ঘরের ঝুড়িটাতে রেখে দিলাম। সব জায়গা মতন বাসন রেখে এবার গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটা ওই প্রত্যেক দিনের মতনই কিন্তু আমি মুছে নিই, আর প্রত্যেক দিনই কিন্তু গ্যাস আমি এইভাবেই মুছি। গ্যাসে নোংরা না থাকলেও কিন্তু আমি গ্যাস সবসময় মুছে রাখি। গ্যাসটা হচ্ছে লক্ষ্মীর জিনিস, আর রান্নাঘর কিন্তু খুবই লক্ষ্মী আর একটা পবিত্র জায়গা। যেরকম ঠাকুরের স্থান যেরকম একটা পবিত্র জায়গা, রান্নাঘরটাও কিন্তু সেরকমই। তার জন্য রান্নাঘরটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখি।
আর এইদিকে দেখো আমি চলে এসেছি গ্যাস ট্যাস মুছে, এখন এই রান্নাঘরটাকে আর কি মুছে নিতে। রান্নাঘর মুছে আর আর কোনো কাজ নেই, ঘরের বাইরে চলে যাব। বাইরে গিয়ে আজকে এই উনুন পাড়টা লিপে নিচ্ছি। রান্না তো হয়ে গেছে, মা রান্না করে নিয়েছে, তার জন্য ভাবলাম যে উনুন পাড়টা লিপে রাখি। আর সকালবেলা না উনুন পাড়টা লিপতে গেলে না আমার পুরো গায়ে কাদা কাদা হয়ে যায়, এই কারণে কিন্তু রান্নার পর কিছু কিছু দিন বা কিছু কিছু সময় আমি কিন্তু রান্নার পরই সুন্দর করে উনুন লিপে রাখি, যেন ভালো লাগে। আর দেখবা উনুন যদি সবসময় যদি লিপে টিপে রাখা হয় না, খুব সুন্দর লাগে। আর আমার তো উনুন লিপতে খুবই ভালো লাগে, যে একটা গরম তাপ আছে, তাপের যে একটা এই কাদা জল বা জল পড়লে যে একটা ফ্লেভার বেরোয় না, ওই গন্ধটা জাস্ট অসাধারণ লাগে আমার থেকে। তার জন্য কিন্তু সবসময় আমি এই উনুন গরম থাকতে থাকতেই কিন্তু লিপে ফেলি, আমার খুব ভালো লাগে। তারপরে দেখো, এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার উনুনটা লেপাটা কিন্তু অনেকটাই হয়ে গেল। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে উনুন লিপেছি, নিজের প্রশংসা নিজেই করছি। আর এইদিকে দেখো স্নান করে এসে দেখি উনুন পাড়টা খুবই শুকিয়ে গেছে। স্নান হয়নি, মানে স্নান করতে যাব তখন দেখলাম কি যা কাজ করতে করতে উনুন পাড়টা কিন্তু শুকিয়ে গেছিলো। তারপরে এই যে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, যে ফ্রিজের যে সবজি রাখে এটা একটুখানি আজকে একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু অনেক দিন ধরে ধোয়া হয়নি আর একটু নোংরা লেগেছিলো, এই কারণে কিন্তু আজকে আমি ধুয়ে নিচ্ছি। আর ওই দিকে দেখছিলাম যে কে আমার দিদা আসছিলো, যে কী কারণে আসছিলো ওটাই আর কি তাকিয়েছিলাম দিদার দিকে, এদিক ওদিক তাকাই, দিদা কি বেশ বলতে এসেছিলো আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো এইদিকে দেখো ফ্রিজের এটা তো ধোয়া হয়ে গেল। তারপরে যে জলের ড্রামটা ছিল, ভাবলাম জলের ড্রামটাকেও একটুখানি ধুয়ে নিই। জলের ড্রাম ধুতে গিয়ে না এই মুটকিটা খোলার অনেক চেষ্টা করছিলাম, ধুর কিছুতেই খুলতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে না খুলবো না, আর মেজে ফেলি, পরিষ্কার করে নিই। তারপরে যখন জল দিতে আসবে জল কাকু, তখন আর কি উনি খুলে জল দিয়ে যাবে, এটাই কি ভাবলাম। তারপরেও আবার মন চাইলো না আবার একটু চেষ্টা করি, দেখি পারি নাকি, শেষ চান্স। শেষ চান্সেও একদম হেরে গেলাম, তার জন্য জায়গা মতন থুয়ে আসলাম। তারপরে কটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোই আর কি কেচে নিচ্ছি। আমার কটা জামা কাপড় ছিল আর আমার বরের কটা জামা কাপড় ছিল, এগুলো কেচে নিচ্ছি। আর জামা কাপড় কাচা এটা কিন্তু আমার ডেইলিকার রুটিন বলতে পারো। আমার জামা কাপড় যদি প্রত্যেক দিন না কাচি আমার কিন্তু একদম ভালো লাগে না। আর জামা কাপড় আমার দুদিন পর পরই খালি কাচতে হয়, ওই যে নোংরা জামা কাপড় আমি একদম পছন্দ করি না। আর আমার থেকে মনে হয় যে সব কিছু নোংরা নোংরা লাগে জামা কাপড়, এই কারণে। তো এইদিকে দেখো জামা কাপড় তো কাচা হয়ে গেল, এবার এই যে মেলে দিলাম। আমাদের কিছু করার নেই, বাড়িতে এক ফোঁটাও রোদ নেই, বাইরে বেরোলে দেখি কত রোদ, কিন্তু বাড়িতে আমাদের রোদ নেই। এই বাঁশগুলো লাগিয়ে আমাদেরই বাস করে দিয়েছে একেবারে, কি বলবো তোমাদেরকে এই দুঃখের কথা। যাক, ওই ছাওয়াতে জামা কাপড় মেলে তারপরে দেখলাম এইখানে যে সকালবেলা যে ল্যাপ দিই বা উনুন টুনুন লিপি সেই গামলাগুলো ছিল, ওগুলোকে একটু সাইড করে এই জায়গাটাতে পাতাগুলোকে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন এত মেহগুনি পাতা পড়ে, বাড়ি ঘর একটু পরিষ্কার করে রাখা যায় না, রাখতে পারিও না। ঝাড় দিতে না দিতে আবার সেই পাতা টাতা হয়ে যায়। তারপরেও কী করবো বলো তো, শ্বশুর আর বৌমা মিলে কিন্তু সবসময় কিন্তু আমরা দুজনা পাতা ঝাড় দিই আর পাতা পোড়াই। এইটা কিন্তু আমাদের শ্বশুর আর বৌমার খুব ভালো মিল। আমাদের সবাই বলে, মানে কাকি শাশুড়ি আর জেঠি শাশুড়ি ওরা কিন্তু বলে যে তুই পুরো তোর শ্বশুরের মতন হয়েছিস, আর নাকি আমাদের দাদা শ্বশুরও নাকি এরকম ছিল, সেটাই আর কি বলছিল। তারপরে স্নান টান করে দেখো চলে এসেছি বিকালবেলার টাইমটাতে, যে দেখছি রোদটা একটু নেই আর সন্ধ্যা সন্ধ্যা নেমে যাচ্ছে। তার জন্য কিন্তু আমি আগে থেকেই কাপড় টাপড় ভাঁজ করে আমি এখন মায়ের ঘরে দিয়ে আসবো। এগুলো কিন্তু মায়ের কাপড়, আর মা বাড়িতে নেই, এই কারণেই কিন্তু কাপড়গুলো আর কি জায়গা মতন ভাঁজ করে গুছিয়ে রাখছি। আর জামা কাপড় কিন্তু আমিই ভাঁজ করে রাখি, আর মা কিন্তু জামা কাপড় সব তুলে দেয়। তারপর এদিকে চলে আসলাম আমার আর বরের জামা কাপড়গুলো তুলতে, কিন্তু জামা কাপড়ে না একটুও জল ঝরেনি, তার জন্য ভাবলাম যে না ঘরে আবার মেলে দিই। ঘরে মেলে ঠেলে চলে আসলাম এই যে উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দেওয়ার আগে উঠোনে জল দিয়ে নিই, নয়তো না সবার বাড়িতে ধুলোবালি যায়, সবাই কিন্তু পছন্দ করে না। আমি কিন্তু এখন একটুখানি উঠোনে জল দিয়েই ঝাড় দিই, যেন তাদেরও কোনো সমস্যা না হয়, আমারও কোনো যেন না সমস্যা হয়। যেহেতু এত ধুলো ওঠে, আমার নাকে গেলে কিন্তু আমার প্রবলেম হতে পারে, এই কারণেই কিন্তু আমি জল দিয়ে এখন ঝাড় দিই। এদিকে দেখো ঝাড় দিতে চলে এসেছি, একদম স্টেশন মাস্টার মানে স্টেশনে যারা ঝাড় দেয় তাদের মতন লাগছে না আমাকে। এইটা দিয়ে ঝাড় দিলে আমার থেকে মনে হয় ওরকমই লাগে, কিন্তু কী করবো বলো, নিচু হয়ে একদম ঝাড় দিতে পারি না, খুব কষ্ট হয়, মানে দম বন্ধ হয়ে আসে। আর অভ্যাস হয়ে গেছে বুঝতেই পারছো। আর এত বড় উঠোন পুরো অসম্ভব, ওই ছোটো ঝাঁটা দিয়ে ঝাড় দিতে, এত বড় উঠোন ক্ষমতা নেই যে ওই ছোটো ঝাঁটা দিয়ে ঝাড় দেবো। এই বড় ঝাঁটা দিয়ে ঝাড় দিই বলে কিন্তু ভালোভাবে ঝাড় দিতে পারি, কোনো প্রবলেম হয় না। যদি ছোটো ঝাঁটা হতো তাহলে কিন্তু ঝাড় দিতে খুবই কষ্ট হয়, যখন এই ঝাঁটাগুলো বাঁধা হয় না তখন ওই ছোটো ঝাঁটা ঝাড় দিতে খুবই কষ্ট হয়। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।